এই কুরবানি আদম আলাইহিস সালামের সন্তান থেকে শুরু হয়েছে। আর এদিকে ইব্রাহিম আলাইহিস সালামকে কঠিন কুরবানির জন্য পরীক্ষা করা হয়েছিল। আল্লাহ তাআলা যখন ইসমাইল আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে তাকে দান করলেন, সন্তান যখন বড় হলো, মহাব্বত যখন অন্তরে জায়গা করে ফেলেছে, তখন আল্লাহ বলছে যাও তোমার সন্তানকে আমার জন্য কুরবানি দিয়ে দাও। বুঝেছেন কথা? সুতরাং এই অন্তরে যার জায়গা হয়ে যাবে আল্লাহ ছাড়া, ওই অন্তরকে খালি করার জন্য কুরবানি দিতে বলেছেন। এরপরে আর একটি উদাহরণ, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান বারো জনের মধ্যে একজন ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর, এত সুদর্শন, রাজ দরবারের সমস্ত নারীরা যারা সুখে শান্তিতে স্বামীকে নিয়ে সংসার করছে, যাদের বাইরে কোনো দৃষ্টি দেওয়ার প্রয়োজন হয় না, এই নারীদেরকে জুলাইখা দাওয়াত দিয়ে সবার হাতে চাকু দিয়ে আপেল দিয়ে দিয়েছে। দেওয়ার পরে বলছে, ইউসুফ এবার বের হও। ইউসুফ যেমন সামনে এই নারীগুলো এসেছে, সূরা ইউসুফের অনুবাদ খুললেই পড়লেই আপনি এই ঘটনা পেয়ে যাবেন, ব্যাখ্যায় যেতে হবে না, আল্লাহ নিজে উল্লেখ করে দিয়েছেন। যেমন ইউসুফ আলাইহিস সালাম সামনে এসেছে, প্রত্যেকটি নারী যারা আপেল কাটতেছিল প্রত্যেককে আঙ্গুল কেটে দিয়েছে। ভাইয়ার আমার, এবার ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর সুদর্শন, ইয়াকুব আলাইহিস সালাম তার স্বপ্ন সব কিছু দেখে বুঝতে পেরেছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন যে আমার সন্তান আল্লাহ নবী দান করিও, ইউসুফ আলাইহিস সালাম সেই নবী হবে নিঃসন্দেহে। তাই ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে এত ভালোবেসে ফেলেছেন, এখানে বসাই ফেলেছেন, যা ভাষায় প্রকাশ করা যায় না। তার প্রমাণ হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম যখন হারিয়ে যায়, এই বাবা নবী হওয়া সত্ত্বেও একজন সন্তানের জন্য কাঁদতে কাঁদতে দুই চক্ষু অন্ধ করে ফেলেছিলেন। চিন্তা করেছেন কত ভালোবাসা। আল্লাহ তাআলা বলছেন, এই অন্তরে যদি তুমি আমাকে বাদ দিয়ে কাউকে বসিয়ে দাও, এটা তোমার থেকে আমি ছিনিয়ে নিব। আল্লাহ ছিনিয়ে নিয়েছিলেন। এরপরে কাঁদতে কাঁদতে দুই চোখ হারিয়ে যায়। এরপরে বুঝতে পারে যে আমি ভুল করছি, তখন আল্লাহর কাছে সালেন্ডার হয়ে বলে, আল্লাহ আমি ইউসুফের জন্য এত কান্নাকাটি করছি, এটা আমার থেকে ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। পরীক্ষায় পাশ করলেন। এরপরে আল্লাহ ইউসুফকে ফেরত দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে জায়গা করেছেন ইসমাইল আলাইহিস সালাম। তখন আল্লাহ বলছেন একে কুরবানি করো। পরীক্ষায় যখন পাশ করলেন তখন ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ ফেরত দিলেন, আর আমাদের জন্য আজীবন এই পশু কুরবানি সুন্নাত করে দিলেন। বোঝা যাচ্ছে আপনার এই পশুর মধ্যে যেটা আপনাকে বেশি মহাব্বত ভালোবাসা দিবে, ওই পশুটাই আপনাকে জবাই করতে হবে। তাহলে পরে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করলেন, তাহলে আপনি ইয়াকুব আলাইহিস সালামের অনুসরণ করলেন এবং আল্লাহর বিধানকে বাস্তবায়ন করলেন। আর যদি অন্তরে এটা না থাকে, সাত ভাগে কুরবানি একটা দিয়ে পার করে দেব, তাহলে পরে আপনি এই নবীদের সুন্নাতের ওপরে নাই। মোটামুটি একটা কোরবানি আদায় হয়ে যাবে, কিন্তু হায়ার লেভেলের মুসলমান আপনি হতে পারেননি। কথা কি ক্লিয়ার বুঝছেন না বোঝেন নাই? এই জন্য সব থেকে ভালো পশু কোরবানি দিতে হবে। এই জন্য আগে থেকে ক্রয় করে খায়া খাওয়ায়া দাওয়ায়া পরিপূর্ণ করে তাকে ভালোবাসা মহাব্বত দিয়ে অন্তরে জায়গা দিতে হবে। এরপরে এটাকে আল্লাহর জন্য কোরবানি দিতে হবে। আমরা বলি কোরবানি, আর হিন্দুরা বলে বলি, আর আমাদের দেশে সিন্নিখোর যারা আছে তারা বলে উরুস মোবারক, একই জিনিস। ওরা উরুস নাম দিয়ে বাবার দরবারে নিয়ে যে জবাই করিয়ে আপনাকে মুশরিক বানাচ্ছে, আর হিন্দুরা বলির নাম দিয়ে মন্দিরে জবাই করে আপনাকে মুশরিক বানাচ্ছে। এ দুটা একই সুতায় গাঁথা। আর আল্লাহর জন্য যেটা হবে শুধুমাত্র আল্লাহর জন্য হবে, কোনো মাজার কেন্দ্রিক হবে না, কোনো ব্যক্তি কেন্দ্রিক হবে না, একমাত্র আল্লাহর জন্য হবে। বুঝেছি না বুঝি নাই? কোরবানি উত্তম কোনটা? সব থেকে উত্তম কোরবানি হচ্ছে উট। যদি উট দিতে পারেন ভালো, তারপরে গরু, তারপরে আপনার খাসি মানে ছাগল, তারপরে দুম্বা, তারপরে ভেড়া। এটা হলো সিরিয়াল। কেউ যদি মসজিদে সর্বপ্রথম ঢোকে, এখনো ইমাম সাহেব খুতবায় ওঠেন নাই, তাহলে তার নেকি হবে একটা উট সাদকা করা। এরপরে যে ঢুকবে তার হবে গরু সাদকা করার নেকি। এরপরে যখন আসবে তারপরে যে পশুর দাম হবে ওই অনুযায়ী যেতে যেতে ডিম পর্যন্ত নেকি পাবে। এরপরে যখন ইমাম সাহেব খুতবায় উঠে যায়, ফেরেশতারা দপ্তর বন্ধ করে তারাও খুতবা শুনতে লাগে। ফেরেশতারা তো খুতবা বুঝে, আরবি বুঝে, তাই তাদের সমস্যা নাই। বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুফতি সাহেবের আরবিতে খুতবা দেয়, আর সাধারণ জনগণ হা তাকায় থাকে। এটা কি খুতবা হলো? মাঝে একটা কথা বলে দিলাম, এই বাংলার মাটিতে বাংলায় যারা খুতবা দেয় না, শুধু আরবি ভাষায় খুতবা দেয়, এরা মূর্খ, এরা জাতিকে ধোকা দিচ্ছে, এরা কোরআন সুন্নাহ বুঝে না। এই খুতবার চারানা কোনো দাম নাই। ভালো করে মনে রাখেন ভাইয়ার আমার, কোরবানির পশু উট দিলে ভালো, যদি না পারেন তাহলে গরু দিবেন, গরু যদি না পারেন তাহলে খাসি, তারপরে না পারলে বকরি বা ছাগল, এরপরে ভেড়া ভেড়ি। কোরবানি যদি উট দেন বয়স কত হতে হবে? বয়স হতে হবে কোরবানি, উটের কোরবানি দিলে পাঁচ বছর কমপ্লিট হতে হবে। যদি গরু দেন দুই বছর কমপ্লিট হতে হবে, মানে দাঁত হতে হবে।
যদি বাড়ির হয় কমপ্লিট দুই বছর হয় নিঃসন্দেহে, তাহলে সমস্যা নাই। কিন্তু যদি বাজার থেকে ক্রয় করেন তাহলে পরে অবশ্যই দাঁত দেখে নিতে হবে, দাঁত যদি না হয় কোরবানি হবে না। এরপরে বকরি যদি হয়, ছাগল হয়, তাহলে পরে আপনার ওইটা এক বছরের হতে হবে, এক বছর হলে দাঁত হয়ে যায়, কাজে দাঁতটাকে অগ্রাধিকার দিতে হবে। এরপরে যদি আপনার ভেড়া হয় ছয় মাসের হলো এটা চলবে, এরপরে আর চলবে না। একইভাবে আকিকার ক্ষেত্র, যদি কেউ আকিকা দিতে চান তাহলে পূর্ণ মেয়ে হলে পরে একটি আপনাকে ছাগল অর্থাৎ খাসি দিতে হবে, উত্তম হচ্ছে এটা। না পারলে ছাগল দিবেন, মানে বকরি, বুঝছেন তো, না হলে ভেড়া ভেড়ি, না হলে দুম্বা, যেটাই দেন সমস্যা নাই। সুন্নাত হচ্ছে আপনার খাসি দেওয়া যার শিং আছে এবং গায়ের রং সাদা, সামান্য অল্প অল্প আপনার কালো কালো আছে। পশুর মধ্যে সব থেকে হচ্ছে উত্তম পশু এটা, সাদার মধ্যে কালো যেটা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি দিয়েছিলেন। আকরানাইন, শিং দুটা ছিল, আর আমলাহাইন সাদা ছিল, হালকা হালকা কালো ছিল, আমলাহাইন। এই প্রকৃতির পশু হচ্ছে সব থেকে প্রিয়, সুতরাং এটা কোরবানি দেবে। একইভাবে আকিকার ক্ষেত্র এক বছর কমপ্লিট হতে হবে, অর্থাৎ দাঁত হতে হবে, নিখুঁত হতে হবে। নিখুঁত যদি না হয় কানা হওয়া যাবে না, হাদিসের অনুবাদ করছি। আর আউরুল বাইয়িন, স্পষ্ট কানা হলে কুরবানি হবে না, আকিকাও হবে না। আর আরজাউল বাইয়িন, ন্যাংরা, স্পষ্ট ন্যাংরা যদি হয়, খোটায় খোটায় হাঁটে, তাহলে এটা কুরবানিও হবে না, আকিকাও হবে না। এরপর মারিদুল বাইয়িন, অসুস্থ, স্পষ্ট অসুস্থ, এটাও হবে না। আর যদি কানা হয় সেটাও হবে না। বুঝেছি না বুঝে নাই? সুতরাং আপনার কুরবানির জন্য যে শর্ত, আকিকার জন্য সেই শর্ত। আকিকা তো বছর পূর্ণ হতে হবে, কুরবানি তো বছর পূর্ণ হতে হবে। আর আকিকা কুরবানিতে যেমন নিখুঁত হতে হবে, এই চারটি গুণ থাকা যাবে না যেটির কথা বললাম, ঠিক তেমনিভাবে আপনার আকিকা তো থাকা যাবে না, নিখুঁত হতে হবে। বুঝেছি না বুঝে নাই?